আজ হলো 2রা ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ। হোমযজ্ঞ করার জন্য 85টা ইট দিয়ে এই যজ্ঞকুণ্ড তৈরি করা হয়েছে। যজ্ঞকুণ্ডের মধ্যে তিনটি ধাপ দেখতে পাচ্ছেন। প্রতিটা ধাপে 10 জন করে দেবতার পূজা হয়ে থাকে। তিন ধাপে তিনজন দেবতার পূজা হয়ে, 30 জন দেবতার পূজা হয়ে থাকে। তারপরে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজন। যে ঘট দেখতে পাচ্ছেন, ঘটেতে বিষ্ণু পূজা হয়। যজ্ঞকুণ্ডের মধ্যে ব্রহ্মার পূজা হয়। আর পিছনে যেটা দেখতে পাচ্ছেন শিবলিঙ্গ বানানো আছে, সেখানে শিবের পূজা হয়। এই 33 জন দেবতার পূজা করা হয়। তারপরে এর মধ্যে হোমযজ্ঞ করা হয়ে থাকে। শ্রীমদ্ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞ অন্তে নামযজ্ঞ এবং হোমযজ্ঞের বিধান দেওয়া আছে। সেই অনুসারে যেখানে যেখানে ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞ হয়, সেখানে সেখানেই নামযজ্ঞ এবং হোমযজ্ঞ অনুষ্ঠিত হয়ে থাকে। তো আমরা যজ্ঞকুণ্ডকে এখন সাজাচ্ছি। প্রতিটি যজ্ঞকুণ্ডের মধ্যে স্বস্তিক চিহ্ন, পদ্মফুল চিহ্ন, লতা পাতা, ওম আদি অন্যান্য চিহ্ন অঙ্কন করতে হয় এবং যজ্ঞকুণ্ডের ভিতরে অগ্নির সাতটা জিহ্বা তৈরি করতে হয়। সেই সাতটা জিহ্বাকে পূজা করতে হয় এবং পাঁচটি রেখা টানতে হয়। যে পাঁচটি রেখাতে পৃথিবী, গোমাতা, সরস্বতী, কালিন্দী, যমুনা ইত্যাদি ইত্যাদি এদেরকে স্থাপন করা হয় এবং ক্লিং লেখে সেখানে পূজা করা হয়। তারপরে অগ্নি প্রকট করা হয়ে থাকে। আমরা এবার যজ্ঞকুণ্ডকে সাজানো হচ্ছে। সম্পূর্ণ যজ্ঞকুণ্ডকে আলপনা করার পরই আমরা আরম্ভ করব যজ্ঞ। আপনারা অবশ্যই দেখতে পাবেন যজ্ঞ কিভাবে করতে হয়। যে সমস্ত লোকেরা বলেন যে কলিযুগে যজ্ঞ নেই, কোন যজ্ঞ নেই সেটা আগে জানতে হবে। কলিযুগে অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, নরমেধ যজ্ঞ, বাজপেয় যজ্ঞ, সৌত্রামণি যজ্ঞ ইত্যাদি যজ্ঞ নেই, একথা সত্যি। কিন্তু নামযজ্ঞ, হোমযজ্ঞ, জপযজ্ঞ, তপযজ্ঞ, জ্ঞানযজ্ঞ, এই পাঁচটি যজ্ঞ কলিযুগে সর্বদাই চলবে। এই পাঁচটি যজ্ঞ বিধান দেওয়া আছে। তো আমরা একদিন মাহাত্ম্য পাঠ হয়েছে আর 7 দিন ভাগবত পাঠ হয়েছে। এখানে গেল আমাদের 8 দিন অনুষ্ঠান। অধিবাসে একদিন গেল 9 দিন, নাম সংকীর্তন অষ্টপ্রহর হলো একদিন 10 দিন, আর এই হোম যজ্ঞ হচ্ছে একদিন, এই হলো 11 দিন। এই 11 দিনের অনুষ্ঠান ভাগবত সপ্তাহ করতে গেলে 11 দিনই সময় লেগে যায়। আমরা যজ্ঞকুণ্ডে এখন অগ্নির সপ্তজিহ্বা তৈরি করা হচ্ছে, করতেছি। আমি কোথায় কি কি অঙ্কন করতে হবে সেগুলো একে একে দিচ্ছি। আর ভক্তিমতী মায়েরা এরা সবাই সেখানে সেই রকম আবির দিয়ে আলপনা করে যাচ্ছেন। তিন চারজন আমরা লেগে গেছি। 10 থেকে 15 মিনিটের মধ্যেই আমাদের যজ্ঞকুণ্ড সাজানোর কাজ হয়ে যাবে, আপনারা দর্শন করতে পারবেন। তারপরে এখানে বিষ্ণু যজ্ঞ হবে, নবগ্রহ যজ্ঞ, পঞ্চলোকপাল, 64 যোগিনী, স্থান দেবতা, বাস্তুদেবতা, গ্রাম্য দেবতা, এতদ্ভিন্ন যুগ অবতার, মন্বন্তর অবতার, লীলা অবতার, শক্তি অবতার, আবেশ অবতার, গুণ অবতার আদির এখানে যজ্ঞ। তাছাড়াও মহাপ্রভুর পরিকর, 64 মহান্ত, দ্বাদশ গোপাল, ছয় চক্রবর্তী, অষ্টকবিরাজ আদি সকলেরই এখানে নাম বলে বলে আহুতি প্রদান করা হবে। তো আমরা এর আগে প্রতিদিন দুই অধ্যায় করে গীতা পাঠ এবং যেদিন যে যে গ্রহ দোষ ছিল সে গ্রহ শান্তি যজ্ঞ করা হয়েছিল। তো আজকের এই যজ্ঞটি হলো একটা বিশেষ যজ্ঞ। আজকে ভগবত গীতা পাঠের কিছু বাকি ছিল, আজকে দুই অধ্যায় গীতা পাঠ হবে, তারপরে গোপাল সহস্রনাম পাঠ হবে, শ্রীমদ্ভাগবত পাঠ হবে, প্রতিটি মন্ত্র বলে বলে আহুতি প্রদান করা হবে। তাছাড়াও নবগ্রহের আদিদেবতা, অধিদেবতা এদেরও পূজা করা হবে এবং তাদের নামেও হোমযজ্ঞ আদি অনুষ্ঠিত হয়ে থাকবে। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, কাছে থাকুন, আমাদের পাশে থাকুন, দেখতে পাবেন আমরা কিভাবে যজ্ঞকুণ্ডকে সাজাচ্ছি। যজ্ঞকুণ্ডের ভিতরে এখন অগ্নিসপ্তজিহ্বা হয়ে গেছে এবং পাঁচটা দাগও দেওয়া হয়ে গেছে। যেভাবে হোমযজ্ঞের জন্য কুণ্ড তৈরি করতে হয়, বিধিবিধান দেওয়া আছে, সেই অনুসারেই আমরা শাস্ত্রের মর্যাদা রক্ষা করে, শাস্ত্রবাক্য রক্ষা করে সেরকমই করার চেষ্টা করি আর এভাবে করে যাচ্ছি। আলপনা প্রায় 70% হয়ে গেছে আমাদের, আর 30% বাকি আছে। আলপনা আমরা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আমরা যজ্ঞকুণ্ডের কাজ আরম্ভ করব। তো এই যে হোমযজ্ঞ, এই হোমযজ্ঞ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণেও দেওয়া আছে এবং হরিভক্তি বিলাসও দেওয়া আছে। এদিকে রান্না বান্নার কাজ হয়ে যাচ্ছে, কারণ সবাই যজ্ঞকুণ্ডে বসবে আহুতি দেওয়ার জন্য, এই জন্য রান্নার কাজ হচ্ছে। মোটামুটি আমাদের রান্নার কাজ হয়ে গেছে। 9টা 9:30টার মধ্যেই রান্না সম্পূর্ণ হয়ে গেছিল। তো এখানে যারা রান্না করতেছেন সবাই সদাচারী, প্রসাদভোজী, সবাই মিলে রান্না বান্না করতেছেন। আর এদিকে যজ্ঞকুণ্ডেরও কাজ আমাদের হয়ে যাচ্ছে। মোটামুটি এখন যজ্ঞকুণ্ডের উপর সাজানো হয়ে গেছে। এখন রয়েছে নিচের আলপনা দেওয়া, নিচের একদম প্লেন মাটিতেও আলপনা দেওয়া হয়ে গেছে। এদিকে আমাদের আরও কিছু কাজ করতে হচ্ছে। যাদের নামে আসন দেওয়া হয়েছিল পিতৃপুরুষদের নামে, তাদের উদ্দেশ্যে ভগবত প্রসাদী নিবেদন করা হবে, সেই জন্য কলার ফুল টুল কাটা হচ্ছে। তো এই সম্পূর্ণ যজ্ঞকুণ্ড আলপনা করা হয়ে গেছে। এবার আপনারা দেখুন যজ্ঞকুণ্ডের আলপনা আর কোথাও বাকি নেই, চতুর্দিকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানো হচ্ছে।
সুন্দরভাবে যজ্ঞকুণ্ডের কাজ হয়ে গেছে আমাদের। এবার আমরা যজ্ঞকুণ্ডের কাজ আরম্ভ করব। পূজা পদ্ধতি অনুসারে কোথায় কোথায় কিভাবে পূজা করতে হবে, কার কার পূজা করতে হবে, সেই সমস্ত আমরা আপনাদেরকে দেখাবো। রাধে রাধে। গ্রহ শান্তি, বাস্তুদোষ নিবারণ বা বিভিন্ন রোগশোক থেকে মুক্তির জন্য এই যজ্ঞ আদি অনুষ্ঠান করা হয়ে থাকে।